বিবাহ বিচ্ছেদের কারণ জানালেন মিথিলা। জনপ্রিয় তারকা জুটি তাহসান মিথিলার ডিভোর্স হয়ে গেছে গত মে মাসে, কিন্তু বিষয়টি নিয়ে তারা কেউ মুখ খুললেন না। সর্বশেষ গত বছর রমজানে বেশ কয়েকটা নাটকে তারা জুটিবদ্ধ কাজ করেন। দীর্ঘদিন ধরে আলাদা থাকলেও তাদের মধ্যকার ঝামেলা মেটানোর চেষ্টা করেছেন বলে জানা গেছে, কিন্তু শেষ পর্যন্ত তা আলোর মুখ দেখেনি। বিচ্ছেদের পথেই হাঁটতে হলো তারকা দম্পতিকে। চলতি বছর মে মাসে তাহসান মিথিলার এগারো বছরের সংসার আনুষ্ঠানিকভাবে ভেঙে যায়। এ বিষয়ে মিথিলার কোনো অভিযোগ নেই। তিনি বলেন, আমরা বিষয়টি আরও পরে সবাইকে জানানোর পরিকল্পনা করেছিলাম। আসলে একটি বিষয় নিয়ে তো আর কখনো বিচ্ছেদ হয় না। বাংলাদেশের সামাজিক প্রেক্ষাপটে একজন মেয়ের জন্যে বিবাহ বিচ্ছেদ সিদ্ধান্ত নেওয়াটা এত সহজ না, কিন্তু একটা সময় আমাকে মেনে নিতে হয়েছে, এটাই বাস্তব। আলাদা হয়ে যাওয়ার সিদ্ধান্তই নিতে হয়। আমাদের আলাদা হয়ে যাওয়ার বিষয়টি সবাইকে জানানোর জন্যে আমরা দুজন একটু সময় নিতে চেয়েছিলাম, কেননা এতে অনেকেই আহত হতে পারে, বিশেষ করে আমাদের শুভাকাঙ্ক্ষী। আমরা খেয়াল করেছিলাম দুজন মানুষ নিজ নিজ জায়গা থেকে দুই ধরনের জিনিস চাই। তাহসানের জীবনের লক্ষ্য একরকম আর আমারটা ছিল অন্যরকম। তবুও দুজন চেয়েছিলাম একসঙ্গে থাকতে। থেকেছি অনেক সময়, শেষ পর্যন্ত আর হলো না। আমাদের যখন বিয়ে হয় তখন আমাদের দুজনের বয়স ছিল কম। সোশ্যাল মিডিয়ার আদর্শ কাপল হিসেবে সবার ওপরে ছিলেন তাহসান মিথিলা জুটি। তাদের এই জুটির নতুন প্রজন্মের নিকট আদর্শ প্রেমের উদাহরণ ছিল। উঠতি তরুণ তরুণীদের নিকট ঈর্ষার কারণ ছিল তারা। তাহসান মিথিলার ঘরে রয়েছে একমাত্র কন্যা সন্তান তাহরিম খান। মেয়েটি এখন মিথিলার কাছেই আছে।
They say you're only young once, young once, but we live for, we die for, we live for forever. They say you're only young once, young once, but we live for, we live for, we live for forever.